25শে জুলাই মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমার থেকে সমস্ত অন্ধকার ধ্বংস করে সত্যিকারের জ্ঞান পাওয়ার পথ দেখাও। আমাকে শিশুর মতো সরলতা এবং হৃদয়ের উন্মুক্ততা প্রদান করো, যাতে আমার সম্পর্ক আসা তোমার সমস্ত সন্তানদের আমি যেন খোলা হৃদয়ে এবং নিঃস্বার্থ স্নেহের সাথে বিনীতভাবে গ্রহণ করতে পারি। মা, আমাকে আশীর্বাদ করো এবং কৃপা করো যে আমি যেন আমার সমস্ত কর্মে তোমার ঐশ্বরিক আলো প্রতিফলিত করতে পারি। সেই আলো যেন আমার ছোট্ট জীবনের বাকি দিনগুলিতে সমস্ত চিন্তাভাবনা এবং কর্মের মাধ্যমে তোমার সন্তানদের মধ্যে আনন্দ এবং শান্তি ছড়াতে থাকে। জয় মা, জয় মা, জয় মা।